আমি আজকে হচ্ছে লাউ পারবো। লাউ পাড়া আপনাদের সাথে কখনো শেয়ার করি নাই, ভিডিও বানাই নাই। আর এই বিড়ালের জন্য আর এই আমার ডগগুলোর জন্য আমি অনেক কটা লাউ ধরছে, আজকে আমি 5টা লাউ পারবো। কাকা, এত লাউ তো খাইতে পারবো না, কিছু কিছু ফ্যাক্টরিতে কিছু পাঠাই দেন।
হুম।
দেখি লাউটা ধরেন একটু ধরেন।
এই
ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, আও ধরেন, মানে আমি কুমিল্লা থেকে না, ওই যে বাড়ি থেকে আসছি, 5 লাউ নিয়ে আসছিলাম, আমার যা আমাকে গিফট করছিল। পরে ওই লাউগুলি বাসায় রাখার সাথে সাথে একদিনে লাউগুলি, খোকন লাউটা ধরো, একদিনে লাউগুলি শক্ত হয়ে গেছে। মানে এখানে হচ্ছে এই যে আমার, আপনারা দেখেছেন আমার মালটা গাছ, এই মালটা গাছের মধ্যে আমি লাউগুলিকে ইয়ে করছি।
লাউ ডান্ডাটা তো বড় আছে।
ওই যে মাটি, এই যে ভিতরে একটু ধর, এই যে দেখাই, ওই যে এই যে এখানে আছে অনেক কয়টা।
হ্যাঁ, ইয়ান আছে। এরও আছে একটা, ওইরও আছে একটা।
হ্যাঁ কাকা, এটা একটু বড় হলে পারি, ওটা নিচে আরেকটা বড় পারি।
এটা বড়।
মানে আমি হচ্ছে এখন গাছের উপরে গাছ লাগাচ্ছি, কারণ গাছগুলি এই যে এগুলি হচ্ছে খাওয়া হয় না এত, পরে পরে পড়ছে। তো আমি বলছি এই গাছের উপরে গাছ, এগুলি সব হচ্ছে এই যে সিমের লত, আরেকদিন পেরে দেখাবো আপনাদেরকে। অনেক লচ্ছ হয়েছে আমার এবার।
ইয়ান আছে দুই লাউ।
কোনটা পারবো সেটা বলেন, সবচেয়ে বড়টা।
ওখানে বড় ওইটা।
হ্যাঁ এটা পারি।
এর ওই দূর কাছে এইটা বড়। কাকা, এটা বড় না?
আচ্ছা
এইটা দেখছেন নি?
হ্যাঁ, এরকম 5টা। আও, এই যে দেখেন, আও কই আরেকটা কই লাও, নিয়ে আসো, আনো। এই যে লাউগুলি হচ্ছে মানে আলহামদুলিল্লাহ আপনাদেরকে ছোট ছোট অবস্থা দেখাচ্ছে কয়েকদিন আগে। এইগুলি হচ্ছে নিজস্ব, মানে মাছের পানিটা দেই তো অনেক সার হয়। এই যে এই দুটো নিব হচ্ছে আজকে রাত্রে একটা খাবো, কালকে দুপুরের বেলা একটা খাবে, মেয়েরা খাবে, আমার মেয়েগুলি, আমার হেল্পিং হ্যান্ডগুলি। আর হচ্ছে লাউ শাক দিয়ে শুটকিটা খাই আমি, বাট এই লাউ এখন পাড়তে অনেক বড় ভিডিও হয়ে যায়, 15 মিনিটের। অনেক লাউ ধরেছে, আজকে 5টা পারবো, আর বাকিগুলি হয়তো কালকে পারবো, আবার কালকে ভিডিও দিব আপনাদেরকে। তবে নিজের গাছের সবজি পাড়ার মজা কিন্তু আলাদা। হ্যাঁ, আপনারা কিন্তু এই ইয়ে দেখে দেখি কাকা ধরেন, আমি একটু লচ্ছ দেখাই দিই ওদেরকে, লচ্ছটা পারবো আরেকদিন। ধরেন গাড়িতে দেন, আসো। এই যে করমজা খাই আপনাদেরকে, এই গাছে করমজা হয়, এটাতে হয় না, ওটাতে হয়েছে, ওটাতে হয়েছে, ওটাতে হয়েছে না, ওটাতে হয়েছে, এখন নাই না, কাঁচা এগুলি পাকে নাই,
ওইটাতে। হ্যাঁ, ওইটাতে। হয়, এখন নাই।
পাকে না, এটি কাঁচা।
পাকে নাই। হ্যাঁ, তো আমার হচ্ছে মানে আমি গাছের উপরে সব গাছ লাগাই দিই, এই জন্য গাছগুলি হয়।
কাঁচা।
এই যে দেখেন এখানে, এই যে লচ্ছই যাকে বলি, লচ্ছই তো প্রচুর।
আবার নতুন করে লাগাই দিছি।
এই যে লচ্ছই আজকে 5-6 কেজি পারছে, ফ্যাক্টরিতে দেয়, এখানে দেয়, সেখানে দেয়, যে লচ্ছই, লচ্ছই দিয়ে ভরা। আমাকে আরেকদিন লচ্ছই পাড়ার সময় আপনাদেরকে ভিডিও দিব না। এখানে অনেকদিন যাবত আসে না, পুরো জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, কি
না, দুটো কইডা আছে আজকে নিবেন না কালকে নিবেন?
আনতে নেই।
নিব?
দুটো কইডা কইডা।
কই গাছ?
হুম।
আনতে নেই।
আচ্ছা।